আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ইফতার স্পেশাল এই পাকোড়াটা হবে মুসমুসে
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলুর পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি দুইটা আলু কুচি করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ বেসন, এক চামচ আটা, হলুদ গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া দিলাম, ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন, স্বাদ মতো লবণ দিলাম, ভাজা শুকনা মরিচ দিলাম, জিরার গুঁড়া দিলাম, গরম মশলার গুঁড়া দিলাম, আদা রসুন বাটা দিলাম এক চামচ। এখন সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি, কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না।
সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়ার পর একটি ডিম দিয়ে দিলাম।
ডিমটাকে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এই হাতেই গরম তেলে এক এক করে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচ অবশ্যই এই সময় মিডিয়াম টু হাইয়ে থাকতে হবে। যখন সুন্দর ব্রাউন কালার হবে তখন তুলে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে না দিয়ে চামচ দিয়েও কিন্তু গরম তেলে এক এক করে এই আলুর পাকোড়া ছেড়ে দিয়ে তৈরি করে নিতে পারেন। আর যখন আমার এই আলুর পাকোড়া তৈরি হয়ে গেল তখন কিন্তু তুলে নিয়েছি। আর আপনাদের দেখাচ্ছি কিভাবে আমি চামচ দিয়ে গরম তেলে এই আলুর পাকোড়া তৈরি করে নিলাম। তো আমরা আপনারা চাইলে এখানে হাত দিয়েও এই আলুর পাকোড়া তৈরি করতে পারেন কিংবা চামচ দিয়েও তৈরি করতে পারেন। আর পরিবেশন করে নিলাম আলুর পাকোড়া। তো এভরিওয়ান, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী রেসিপিগুলোতে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।